হরে কৃষ্ণা, om namah shivaya। বন্ধুরা, আজ আমরা জানব শ্রাবণ মাসে কেন শিব ঠাকুরকে বিশেষভাবে পুজো করা হয়। এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য, পৌরাণিক কাহিনী এবং মানব জীবনে এক অমূল্য বার্তা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকবে শিব পুজোর সঠিক নিয়ম ও সময়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ হলো এক চতুর্থ মাস, যা বর্ষাকালীন। এই মাস প্রকৃতিতে আনে শান্তি ও নির্মলতা। এই সময় সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র থাকে শ্রাবণ নক্ষত্রে, তাই এই মাসের নামই শ্রাবণ। এই সময়টা ভোলানাথের আরাধনার জন্যে সবচেয়ে শুভ বলেই মনে করা হয়। একটি বিখ্যাত পৌরাণিক কাহিনী অনুযায়ী, যখন দেবতা ও তার অসুরের সঙ্গে সমুদ্র মন্থন হয়েছিলেন, তখন সেই সমুদ্র থেকে উঠে আসে এক ভয়ানক বিষ, হলাহল। এই বিষ পুরো সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত। তখন ভগবান শিব এই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন, কিন্তু তা গিলেন না। ফলে তার কণ্ঠে হয়ে যায় নীল, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই বিষ ধারণ করেছিলেন শ্রাবণ মাসে, আর সেই কারণেই এই মাসে তাকে জল, দুধ, বেলপাতা দিয়ে শান্ত করা হয়। শ্রাবণ মাসের সঙ্গে যুক্ত রয়েছে এক গভীর আধ্যাত্মিক বার্তা। শিব মানেই সংসারের প্রতীক নয়, তিনি হলেন ত্যাগ, ধৈর্য ও শুদ্ধতার প্রতিমূর্তি। যখন আমরা রাগ, দুঃখ, বিবাদ এইসবকে নিজের মধ্যে ধারণ করে কিন্তু বাইরে শান্ত থাকি, তখনই আমরা নীলকণ্ঠের মতো আচরণ করি। এই মাসে আমাদের শেখায় নিঃস্বার্থভাবে নিজের ভেতরে বিষ ধ্বংস করতে। বেলপাতা তিনটি পাতায় সমষ্টিত, যা তিনি তিন গুণের প্রতীক, সত্য, রজ, তম। এই তিন গুণকে নিয়ন্ত্রণ করে নিজেকে মনকে স্থির করার আহ্বান জানায় শ্রাবণ পুজো। প্রতিদিনের শিব পুজো আমাদের মনে ধৈর্য ও ক্ষমতাশীলতা ও ত্যাগ শক্তি যোগায়। শিবের আশীর্বাদে আমরা শুদ্ধ হই। বাইরের জগৎ নয়, আমাদের ভিতরের জগৎকে পরিবর্তন ভিতরের জগৎ পরিবর্তন হয়।
আজকের দিনে আমরা জীবনে অনেকেই চাপ ভরা, মানসিক দুশ্চিন্তা, সম্পর্কে জটিলতা, পেশাগত চাপ। এই শ্রাবণ মাসে শিব পুজো মানে হলো নিজেকে সময় দেওয়া, নিজের মনকে শান্ত রাখা ও এবং জীবনে বিষাক্ত ভাবনাগুলোকে ত্যাগ করা। জ্যোতিষী মতে এই মাসে শিব পুজো করলে কুণ্ডলী শক্তি জাগ্রত হয় এবং চক্র সম্মুখে ভারসাম্য পায়। তাই এটি শুধু ধার্মিক দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক স্বাস্থ্য উপকারী। শ্রাবণ মাসে কিভাবে পুজো করবেন? সোমবারে উপবাস করে শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ, বেলপাতা অর্পণ করুন। তারপর om namah shivaya মন্ত্রটি একশো আট বার জপ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শিব চতুর্দশী উপাসনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। পুজো করবেন নির্লোভ মনে, কোনো লোভ রাখবে না মনেতে। শুদ্ধ সস্ত আন্তরিকতা সহকারে তাকে তাকে ডাকলে তাহা তাহলে ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাস কেবল একটা সময় নয়, এটা আমাদের ভিতরকার আত্মাকে পরিশুদ্ধ করার এক মহা সুযোগ। শুধু শুধু শিব শুধু ধ্বংস করে না, তিনি তৈরি করেন আমাদের ভিতরে শান্তি, ধৈর্য ও শক্তি। জীবনে যতই সমস্যা থাকুক না কেন, শিবের মতো স্থির থাকলে আমরা সব কিছুই কাটিয়ে উঠতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে অবশ্যই om namah shivaya লিখে জানাবেন। আর এমন আরও আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য BhaktiSathi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর mahadev.